Good evening dear students, welcome to Smartgalaxy YouTube channel. আজকে আমরা জীববিদ্যা এবং মানব কল্যাণের উপরে যে মক টেস্ট সিরিজ তোমাদের চলছে, সেই মক টেস্ট সিরিজের পরবর্তী পার্ট নিয়ে উপস্থিত হয়েছি। আজকে তোমাদের জীববিদ্যা এবং মানব কল্যাণের উপরে আগামী দু হাজার চব্বিশ সালে যে এএনএম, জিএনএম এবং বিএসসি নার্সিং হবে, সেই বিএসসি নার্সিং এবং এএনএম জিএনএমে আসতে চলেছে এরকম কিছু খুবই গুরুত্বপূর্ণ কমন প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে লাস্ট অবধি আমাদের সাথে থাকো। আজকের প্রথম প্রশ্ন, নিম্নলিখিত কোনটি অটো ইমিউন ডিজিজ বলে পরিচিত? নিম্নলিখিত কোন ডিজিজটি অটো ইমিউন ডিজিজ বলে পরিচিত? এই অটো ইমিউন ডিজিজ বলতে এই যে ডিজিজটা আছে এটার জন্য কোনো সেরকম ওষুধ, চিরাচরিত ওষুধ কাজ করে না। তো এর জন্য সেটা যদি একবার ডিজিজটা হয় তাহলে আমাদের কিছু লাইফস্টাইলে চেঞ্জেস আনতে হয়, কিন্তু ওষুধের মাধ্যমে আমরা এই ডিজিজটাকে কমাতে পারবো না। তো এরকম ডিজিজ হচ্ছে একটা রিউম্যাটয়েড আর্থ্রাইটিস, ঠিক আছে। এছাড়াও আমাদের যে ডায়াবেটিস মানে টাইপ ওয়ান ডায়াবেটিস হয় সেটাও কিন্তু এক ধরনের অটো ইমিউন ডিজিজ। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন ভাইরাসটি জলবাহিত? এর সঠিক উত্তর হচ্ছে হেপাটাইটিস এ। তোমরা জানোই যে কলেরার যে আদ্যপ্রাণী আছে সেটি জলবাহিত, এবং জলবাহিত আমাদের প্রচুর রোগ হয়, আন্ত্রিক হতে পারে, কলেরা হতে পারে, কিন্তু এখানে হেপাটাইটিস এ যে ভাইরাস বলেছে এই ভাইরাসটিও আমাদের জলবাহিত রোগ। পরবর্তী প্রশ্ন, যদি কোনো ব্যক্তি অ্যালকোহল দ্বারা আসক্ত হয় যকৃৎ নষ্ট হয়, যদি কোনো ব্যক্তি অ্যালকোহল দ্বারা আসক্ত হয়ে হয়ে যায় তার যকৃৎ নষ্ট হয়, কেন হয়? অ্যালকোহল ডিটক্সিফাই করে, অতিরিক্ত গ্লাইকোজেন সঞ্চয় করে, অতিরিক্ত উত্তেজনার কারণে অধিক পিত্তক্ষরণ করে এবং অতিরিক্ত ফ্যাট সঞ্চয় করে। এর সঠিক উত্তর কিন্তু অতিরিক্ত উত্তেজনার কারণে অধিক পিত্ত সঞ্চয় পিত্তক্ষরণ করে। অপশন সি হচ্ছে সঠিক উত্তর। এর সাথে সাথে এ ফ্যাটও জমা জমা রাখতে পারে। তো যদি এরকম দুটো অপশনই আসে তাহলে তোমরা অপশন সিটাকেই সঠিক উত্তর করবে, ঠিক আছে। আর যদি অপশন সি এর বদলে অপশন ডি থাকে তাহলে কিন্তু ফ্যাট সঞ্চয় কর সেটি সঠিক উত্তর হতো। পরবর্তী প্রশ্ন, ক্ষতিকারক রশ্মি যা কোষের মিউটেশন বা ক্যান্সারের জন্য দায়ী। আলফা রশ্মি, বিটা রশ্মি, এটা অবশ্যই গামা রশ্মি এবং এক্স রশ্মি। এর সঠিক উত্তর হয়ে যাবে এক্স রশ্মি। হ্যাঁ ডিয়ার স্টুডেন্টস, এক্স রশ্মি, যে এক্স রশ্মির মাধ্যমে আমরা এক্স রে করি, এই এক্স রশ্মি যদি আমাদের দীর্ঘক্ষণ বডিতে আসে তাহলে কিন্তু আমাদের কোষের মধ্যে মিউটেশন হতে পারে। ডিপথেরিয়া রোগের জীবাণুর প্রকৃতি কী? ভাইরাস, আদ্যপ্রাণী, ব্যাকটেরিয়া না ছত্রাক? এর জন্য আমরা ডিপথেরিয়া রোগের জীবাণুর নামটি একটু জেনে নেব। ডিপথেরিয়া রোগের যে জীবাণু তার নাম হচ্ছে Corynebacterium diphtheriae. Corynebacterium diphtheriae.
ব্যাকটেরিয়াম ডিপথেরি। তাহলে বুঝতেই পারছো, আমরা যখনই বলছি যে কয়নি ব্যাকটেরিয়াম ডিপথেরি, তাহলে ব্যাকটেরিয়ার কথা এসছে, তাহলে এটি কিন্তু একটা ব্যাকটেরিয়া। তাহলে ডিপথেরিয়া রোগের যে জীবাণু সেটা ব্যাকটেরিয়া। পরবর্তী প্রশ্ন, গর্ভধারণকালীন বিভিন্ন রোগের প্রতিরোধের জন্য যে ভ্যাকসিন দেওয়া হয় সেই দেওয়া হয় এই রোগ ব্যতীত, অর্থাৎ হেপাটাইটিস, টাইফয়েড, মাম্পস এবং হেপাটাইটিস বি, এদের মধ্যে কোন রোগের ভ্যাকসিন গর্ভাবস্থাকালীন একজন প্রেগনেন্ট মহিলাকে দেওয়া হয় না? এর সঠিক উত্তর হয়ে যাবে মাম্পস। অর্থাৎ মাম্পস, মিসেলস এবং রুবেল্লার জন্য যে আমরা এমএমআর ভ্যাকসিনটি দিই, সেই এমএমআর ভ্যাকসিন কিন্তু আমরা গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে প্রয়োগ করব না। পরিবর্তে হেপাটাইটিস, টাইফয়েড বা হেপাটাইটিস বি এর জন্য যে ভ্যাকসিনগুলো দিই সেগুলো দিই। তো এখানে তোমাদের মাম্পসের পরিবর্তে মিসেলস বা রুবেল্লা সেটাও কিন্তু তোমাদের অপশানে থাকতেই পারতো, কারণ আমরা টোটাল এমএমআর যে ভ্যাকসিন সেই এমএমআর ভ্যাকসিনটাকেই দিই না। তো এমএমআর ভ্যাকসিনের জন্য মাম্পসও যেরকম, মাম্পসের জন্যও যেমন দিই না, তেমন মিসেলস আর রুবেল্লা এই দুটো রোগের জন্য কিন্তু আমরা কোনো টিকাকরণ গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে করি না। পরবর্তী প্রশ্ন, ম্যালেরিয়া আক্রান্ত ব্যক্তির কাছ থেকে ম্যালেরিয়ার জীবাণু কখন সবথেকে ভালো পাওয়া যাবে? জ্বর আসার এক ঘন্টা পূর্বে, কাঁপুনির সময়, তাপমাত্রা যখন স্বাভাবিক হবে এবং তাপমাত্রা স্বাভাবিক হওয়ার চার ঘন্টা পর। এর সঠিক উত্তর হচ্ছে জ্বর আসার এক ঘন্টা পূর্বে। জ্বর আসার এক ঘন্টা পূর্বে ম্যালেরিয়ার আক্রান্ত ব্যক্তির মধ্যে ম্যালেরিয়ার যে জীবাণু সেটা সর্বোচ্চ পরিমাণে পাওয়া যাবে। পরবর্তী প্রশ্ন, রবার্ট ওয়েস্টার তার কোন কাজের জন্য পরিচিত? হৃৎপিণ্ড সম্পর্কিত, ইনফ্লুয়েঞ্জা ভাইরাস সম্পর্কিত, এইচআইভি বা এইডস রোগের আবিষ্কারের জন্য বা চিকিৎসা পদ্ধতির জন্য এবং অ্যালজাইমার রোগের জন্য। এর সঠিক উত্তর কিন্তু ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের জন্য। ইনফ্লুয়েঞ্জা ভাইরাস সম্পর্কিত রবার্ট ওয়েস্টারের একটি তত্ত্ব, তার জন্য রবার্ট ওয়েস্টার বিখ্যাত। পরবর্তী প্রশ্ন, সেরিব্রাল ম্যালেরিয়ার কারণ কি? এখানে বিভিন্ন ধরনের malaria, Plasmodium vivax, malaria, falciparum, বিভিন্ন ধরনের ম্যালেরিয়ার যে প্যাথোজেন আছে তাদের নাম দিয়েছে। তার মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে প্লাজমোডিয়াম ফ্যালসিপেরাম, অর্থাৎ যাকে আমরা ম্যালিগনেন্ট ম্যালেরিয়াও বলি। সেরিব্রাল ম্যালেরিয়ার সাথে সাথে কিন্তু আমরা প্লাজমোডিয়াম ফ্যালসিপেরামকে ম্যালিগনেন্ট ম্যালেরিয়াও বলবো। ম্যালিগনেন্ট ম্যালেরিয়া বলতে ম্যালেরিয়াদের মধ্যে এই ম্যালিগনেন্ট ম্যালেরিয়া, অর্থাৎ যেটা আমরা প্লাজমোডিয়াম ফ্যালসিপেরামের জন্য দেখব, সেই ম্যালেরিয়াটাই একটু ক্ষতিকারক, মানে ভালো মতো আমাদের জন্য ক্ষতিকারক, তো এটাকে আমরা ম্যালিগনেন্ট ম্যালেরিয়াও বলবো। পরবর্তী প্রশ্ন, কোন রোগটি ছত্রাক ঘটিত কারণে হয়? পোলিও, ম্যালেরিয়া, ডার্মাটাইটিস এবং কলেরা। এর মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে ডার্মাটাইটিস। ঠিক আছে, ডার্মাটাইটিস অর্থাৎ আমাদের স্কিনের বিভিন্ন ধরনের রোগ। আমরা জানি যে ম্যালেরিয়া একটি আদ্যপ্রাণীর জন্য হয়, তা তাদেরকে আমরা প্রোটোজোয়া বলতে পারি, এবং পোলিও কিন্তু ভাইরাসের জন্য হয়। ঠিক আছে, পোলিও ভাইরাস। তো কলেরা যেটা, সেই কলেরা কখনো কখনো আদ্যপ্রাণীর জন্য হয় এবং কখনো কখনো ব্যাকটেরিয়ার জন্য হতে পারে, কিন্তু কখনোই ছত্রাকের জন্য হয় না। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে ডার্মাটাইটিস।
পরবর্তী প্রশ্ন, এইডস রোগের কারণ কি? খুবই সহজ প্রশ্ন, তোমরা প্রত্যেকেই জানো যে এইডস অর্থাৎ ইন অ্যাকোয়ার্ড ইমিউনোডেফিসিয়েন্সি সিনড্রোম, যেটা আমরা মানুষের মধ্যে দেখতে পাই, সহজ একটা রোগ। তো যাই হোক, এই এইডসের যে প্যাথোজেন সে কিন্তু এইচআইভি অর্থাৎ হিউম্যান ইমিউনোডেফিসিয়েন্সি ভাইরাস, তাহলে অবশ্যই এটি একটি ভাইরাস এর প্যাথোজেন। পরিণত ফাইলেরিয়া কৃমি মানুষের দেহে কোথায় বাস করে? পরিণত ফাইলেরিয়া কৃমি মানুষের দেহে কোথায় বাস করে? এর আগেও এই ফাইলেরিয়া অর্থাৎ উচেরেরিয়া ব্যানক্রফটি তোমাদেরকে পড়ানো হয়েছিল এর আগের ক্লাসে। তো এই ফাইলেরিয়ার জন্য যে দায়ী কৃমি অর্থাৎ যে উচেরেরিয়া ব্যানক্রফটি, সেটি কোথায় বাস করে? রক্তে, লসিকাবাহে, যকৃৎ এবং ক্ষুদ্রান্তে। তো এই উচেরেরিয়া ব্যানক্রফটি কৃমি সেটি কিন্তু আমাদের লসিকাবাহের মধ্যে বসবাস করে, ঠিক আছে। রক্তের লসিকা মানে লসিকাবাহের মধ্যে এরা বসবাস করে এবং লসিকাবাহকে অবরুদ্ধ করে দেয়। লসিকাবাহ অবরুদ্ধ হওয়ার কারণে সেখানে লসিকা জমা মানে চলাচল করতে পারে না এবং সেখানে লসিকা জমাট বেঁধে যায়। লসিকা জমাট বেঁধে যাওয়ার জন্য সেই অঙ্গটা স্ফীত হয়ে যায়। আমাদের দেহের শুধুমাত্র পা নয়, বিভিন্ন জায়গা, পা হতে পারে, হাত হতে পারে বা আদার্স কোনো অর্গান হতে পারে, আমরা কিন্তু সবখানেই এরকম ফাইলেরিয়ার যে প্রকোপ সেটা দেখতে পাই। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোনটি ভাইরাস ঘটিত রোগ? ট্রাইপ্যানো ট্রাইপ্যানোসোমিয়াসিস, ট্রাইপ্যানোসোমিয়াসিসকে আমরা গুম রোগও বলি। যাই হোক, পরবর্তী প্রশ্ন, জিয়ার্ডিয়াসিস, এনসেফালাইটিস এবং অরিয়েন্টাল মোর। যাই হোক, এদের মধ্যে ট্রাইপ্যানোসোমিয়াসিস এটি কিন্তু একটি ভাইরাস ঘটিত রোগ। পরবর্তী প্রশ্ন, লিসমেনিয়া ভেনোভ্যানি ডোনোভ্যানি এর গৌণ পোষক কে? লিসমেনিয়া ডোনোভ্যানি এর গৌণ পোষক কে? এর গৌণ পোষক কিন্তু স্যান্ড ফ্লাই। পরবর্তী প্রশ্ন, একটি ভাইরাস হলো ভাইরাসের সংক্রমণ দশা, ব্যাকটেরিওফাজের সংক্রমণ দশা, ভাইরাসের সংক্রমণ দশা, কোনোটি নয়। যাই হোক, এখানে অপশান বি, ও ভাইরাসের সংক্রমণ কণা, ভাইরাস সংক্রমণ দশা। যাই হোক, এখানে বলেছে একটি ভাইরাস কি? ভাইরাসের সংক্রমণ কণা অর্থাৎ ভাইরাসের মধ্যে যে অংশটা, একটা কোটা যদি ভাইরাস থাকে তাহলে ভাইরাসের যে অংশটা অর্থাৎ ভাইরাসের যে টক্সিক পার্টটা কোনো একটা ডিজিজ করতে পারে সেটা। ব্যাকটেরিওফাজের সংক্রমণ দশা, ব্যাকটেরিওফাজ এটা একটা ভাইরাস ব্যাকটেরিওফাজ, কিন্তু ব্যাকটেরিওফাজের সংক্রমক দশাকে আমরা একটা টোটাল ভাইরাস বলি না। এবং ভাইরাসের সংক্রমণ দশা মানে যে দশায় ভাইরাস সংক্রমিত হতে পারে। তো এখানে মোস্ট প্রবাবলি যেরকম অপশানগুলো আছে সেটি কিন্তু কোনোটিই নয়, কারণ ভাইরাস সব কিছু নিয়ে তৈরি হয়, ঠিক আছে। ভাইরাস যেমন একটা ভাইরাসের বাইরে ক্যাপসিড থাকবে বা একটা ক্যাপসুল থাকবে, সেখানে ভাইরাসের আবরণী থাকবে, ভেতরে ভিরিয়ন থাকবে, ঠিক আছে। ভাইরাসের যে মানে সংক্রমণকারী দশাটা হয় ভিরিয়ন বা কণাটা হয় ভিরিয়ন, সেটা থাকবে। তো সেই সমস্ত কিছু নিয়েই আমাদের ভাইরাস তৈরি হবে। তো এখানে যে অপশানগুলো দিয়েছে তাদের সাপেক্ষে কিন্তু কোনোটিই নয়, এটাই হবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, কালাজ্বর মানুষ রোগটি মানুষের দেহে ছড়ায় কিসের কামড়ে? কালাজ্বর রোগটি মানুষের দেহে কোন ধরনের মশা বা মাছি তাদের কামড়ে ছড়ায়? কিউলেক্স মশা, সাইমেক্স বেডব্যাগ, ফ্লে ফ্লেবোটামাস স্যান্ডফ্লাই এবং সারকপ্টেস মাইট। এর সঠিক উত্তর কিন্তু ফ্লেবোটামাস স্যান্ডফ্লাই হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন, ভাইরাস ঘটিত রোগ কোনটি? ক্যান্সার, লিউকোমিয়া, টাইফয়েড এবং পিত্তজ্বর। তো যাই হোক, এইখানে সঠিক উত্তর হয়ে যাবে আমাদের পিত্তজ্বর। ক্যান্সার এবং লিউকোমিয়া, এই দুটো ক্যান্সার তো তোমরা জানোই ক্যান্সার সম্পর্কে, এবং লিউকোমিয়া কিন্তু আমাদের ব্লাডের ক্যান্সার, ঠিক আছে। ব্লাড ক্যান্সারকে যদি আমাদের লোহিত রক্ত সরি শ্বেত রক্তকণিকার সংখ্যা অস্বাভাবিক হারে বেড়ে যায় তাহলে সেটাকে আমরা লিউকোমিয়া বলবো, এটা এক ধরনের blood cancer. Typhoid, Salmonella typhi, এটি কিন্তু এক ধরনের ব্যাকটেরিয়া ঘটিত রোগ। তো পিত্তজ্বর যেটা সেটাই ভাইরাস ঘটিত রোগ। ফ্ল্যাভি ভাইরাস পিত্তজ্বরের জন্য দায়ী, পিত্তজ্বরের জন্য ফ্ল্যাভি ভাইরাস দায়ী, ঠিক আছে। ফ্ল্যাভি ভাইরাস এটা ফ্ল্যাভি ভাইরাস এটা হচ্ছে পিত্তজ্বরের প্যাথোজেন এবং টাইফয়েডের প্যাথোজেন হচ্ছে সালমোনেলা টাইফোসা। তো যাই হোক, পিত্তজ্বরের টাইফয়েডের জন্য ব্যাকটেরিয়া দায়ী, ব্যাকটেরিয়া ঘটিত রোগ, ব্যাকটেরিয়া ঘটিত রোগ। পরবর্তী প্রশ্ন, ম্যালেরিয়ার ফলে কি হয়? স্প্লিনোমেগালি হয়। স্প্লিনোমেগালি মানে আমাদের যে স্প্লিন অর্থাৎ প্লিহা আছে সেটি অস্বাভাবিক বৃদ্ধি হয়, বা টনসিলের প্রদাহ হতে পারে, পেরিকার্ডিয়াটিস হয় এবং এনসেফালাইটিস হয়, এলিফ্যান্টিয়াসিস হয়। তো যাই হোক, এর মধ্যে সঠিক উত্তর হবে স্প্লিনোমেগালি হয়, অর্থাৎ আমাদের স্প্লিন অস্বাভাবিক হারে বেড়ে যেতে পারে। পরবর্তী প্রশ্ন, অ্যানোফিলিস মশার লার্ভা ব্যবহার করা হয় কি মশার লার্ভা ব্যবহার করা হয় ধ্বংস করতে যে ব্যাকটেরিয়া, অর্থাৎ যে ব্যাকটেরিয়াটিকে ব্যবহার করে আমরা অ্যানোফিলিস মশার লার্ভাকে ধ্বংস করতে পারি। তো অ্যানোফিলিস মশা মানে এক ধরনের পতঙ্গ, পতঙ্গকে ধ্বংস করতে আমরা কোন ধরনের ব্যাকটেরিয়াকে ব্যবহার করি? Bacillus ferricus, Bacillus subtilis, Bacillus thuringiensis. তো এর মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে ব্যাসিলাস থ্রুইনজেনেসিস। ব্যাসিলাস থ্রুইনজেনেসিসের সাহায্যে আমরা পতঙ্গদেরকে প্রতিরোধ করতে সক্ষম। এই ব্যাসিলাস থ্রুইনজেনেসিসের জিনকে কাজে লাগিয়েই বিটি ক্রপ তৈরি করা হয়। আমরা বিটি বেগুন বা বিটি তুলোর কথা পড়েছি, বিটি ক্রপ, সেই বিটি ক্রপেও কিন্তু আমরা ব্যাসিলাস থ্রুইনজেনেসিসের জিনকে এন্টার করাই। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোনটি ব্যাকটেরিয়া ঘটিত রোগ? কনজাংটিভাইরাস, ডিপথেরিয়া, ইনফ্লুয়েঞ্জা এবং হাম। এর মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে ডিপথেরি। ডিপথেরি বা ডিপথেরিয়া সেটা কিন্তু একটা ব্যাকটেরিয়া ঘটিত রোগ। আমরা ডিপথেরিয়ার যে প্যাথোজেন তার নাম জানি, কয়েনিব্যাকটেরিয়াম ডিপথেরি, ব্যাকটেরিয়াম তার নামের মধ্যেই আছে, তো সেটা কিন্তু ডিপথেরিয়া ব্যাকটেরিয়া ঘটিত রোগ। কনজাংটিভাইরাস, এখানে বলাই হয়েছে কনজাংটিভাইরাস, হয়তো এটা খুব সম্ভবত কনজাংটিভাইটিস হতো। তো যাই হোক, কনজাংটিভাইটিস একটি ভাইরাস ঘটিত রোগ, ইনফ্লুয়েঞ্জাও ভাইরাস ঘটিত রোগ এবং হামও ভাইরাস ঘটিত রোগ। বাকি সবগুলোই ভাইরাস ঘটিত রোগ, শুধু ডিপথেরিয়া নয়।
ধানের পাতা দাগ রোগের কারণ কি? ছত্রাক, ভাইরাস, ব্যাকটেরিয়া এবং কোনোটি নয়। সঠিক কারণ কিন্তু ছত্রাক। ধানের গায়ের পাতার মধ্যে, মানে ধান গাছের পাতার মধ্যে আমরা মাঝে মাঝে দাগ দেখতে পাই, এরকম ধরনের ছত্রাকের জন্য হয়। আলুর কালো হৃদয় রোগের কারণ কি? আলুর কালো হৃদয় রোগ বলতে কখন আমরা দেখতে পাই, আলুকে যদি আমরা পিস করি তাহলে আলুর মাঝখানে এরকম জায়গায় কালো দাগ থাকতে পারে, ঠিক আছে। এই ধরনের ডিজিজ কিসের অভাবে হয়? তামা, বোরন, অক্সিজেন এবং পটাশিয়াম। সঠিক উত্তর হচ্ছে আমাদের অক্সিজেন। অক্সিজেনের অভাবে আলুর কালো হৃদয় রোগ হয়। অর্থাৎ আলুকে যখন হিমঘরে দীর্ঘদিন ধরে রেখে দেওয়া হয় তো নাইট্রোজেন বাতাস হিমঘরে থাকে, হিমঘরে নাইট্রোজেন থাকে, অক্সিজেন থাকে না। কারণ যদি অক্সিজেন থাকতো তাহলে সেখানে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া বা প্যাথোজেন বা বিভিন্ন ধরনের যে পেস্ট থাকে, ইঁদুর, এই টাইপের জিনিসপত্র ওখানে বেঁচে থাকতে পারতো। তো তাদেরকে প্রিভেন্ট করার জন্য আমরা সেখানে মানে হিমঘরে নাইট্রোজেনের যে এয়ারফ্লো সেটা চালিয়ে রাখি। এতে ঠান্ডা আবহাওয়া থাকবে এবং অক্সিজেনের থাকবে না জন্য বিভিন্ন ধরনের পেস্টরাও থাকবে না। তো সেই অক্সিজেনের অভাবে আলুকে দীর্ঘদিন হিমঘরে রাখলে পরে কিন্তু মাঝখানে এরকম কালো দাগ দেখতে পাই। পরবর্তী প্রশ্ন, ব্যাকটেরিয়া প্রথম কে আবিষ্কার করে? এর সঠিক উত্তর হচ্ছে লিওয়েন হক। পরবর্তী প্রশ্ন একশো চোদ্দ নম্বর প্রশ্ন, একটি ব্যাকটেরিওফাজ কি? একটি ভাইরাস, একটি ব্যাকটেরিয়াম যা কৃত্রিম পুষ্টির মাধ্যমে বৃদ্ধি করা যায়, ছত্রাক যা রোগ সৃষ্টি করে, আর একটি ফ্যাব ফ্যারো ফ্যাবোসাইটিক বা ফ্যারোসাইটিক প্রোটোজোয়া। তো যাই হোক, এর সঠিক উত্তর কিন্তু একটি ভাইরাস। ব্যাকটেরিওফাজ ব্যাকটেরিয়াদেরকে যে ভক্ষণ করে, ফাজ মানে হচ্ছে ভক্ষক। প্রিভিয়াস ডে ক্লাসে তোমাদের এরকম একটি প্রশ্ন এসেছিল, ফাজ এই শব্দের মানে কি, ভক্ষক বা এরকম কিছু আরও কিছু অপশান ছিল, সেখানে সঠিক উত্তর হতো ভক্ষক। তো ব্যাকটেরিওফাজ হচ্ছে এক ধরনের ভাইরাস যে ব্যাকটেরিয়াদেরকে ভক্ষণ করে। তো সঠিক উত্তর হচ্ছে ব্যাকটেরিওফাজ একটি ভাইরাস। পরবর্তী প্রশ্ন, একটি এন্ডোবায়োটিক পরজীবী কোনটি? অ্যাগারিকাস, সিনসাইট্রিয়াম, বরচেল্লা এবং পলিপোরাস। এর সঠিক উত্তর হবে সিনসাইট্রিয়াম। ঠিক আছে, সিনসাইট্রিয়াম একটি আন্তঃ অন্তর্পরজীবী। পরবর্তী প্রশ্ন, সবকটি অঙ্কোজেনিক ভাইরাস ব্যতিক্রম। এখানে অ্যাকচুয়ালি বলেছে যে এখানে অঙ্কোজেনিক ভাইরাস কোনটি, ঠিক আছে, এখানে যে অপশানগুলো বলেছে এর মধ্যে কোনটা অঙ্কোজেনিক ভাইরাস, কোনটি অঙ্কোজেনিক ভাইরাস। যাই হোক, কোশ্চেনটা একটু গোলমাল আছে। তো সঠিক উত্তর হচ্ছে হেপাটাইটিস বি। হেপাটাইটিস বি একটি অঙ্কোজেনিক ভাইরাস। পরবর্তী প্রশ্ন, সবথেকে বেশি পরিচিত অ্যান্টিবায়োটিক পেনিসিলিয়ান পেনিসিলিন। এই পেনিসিলিন কোথা থেকে পাওয়া যায়? উদ্ভিদ থেকে, শৈবাল থেকে, ছত্রাক থেকে, সরি শৈবাল থেকে, ছত্রাক থেকে, লাইকেন থেকে না গুপ্তবীজি থেকে? তো আমরা সবাই জানি পেনিসিলিয়াম, এটা পেনিসিলিন এটা পাওয়া যায় হচ্ছে পেনিসিলিয়াম নোটেটাম নামক গাছ থেকে, পেনিসিলিয়াম নোটেটাম নামক গাছ থেকে।
Penicillium Penicillium notatum Penicillium notatum নামক শৈবাল থেকে সরি ছত্রাক থেকে এই ধরনের পেনিসিলিন পাওয়া যায়। এটি এক ধরনের ছত্রাক, ছত্রাক বলতে যাকে আমরা ফাঙ্গি বলবো। পরবর্তী প্রশ্ন, একটি ভৌত জীবাণুনাশকের উদাহরণ। এটি অবশ্যই সূর্যালোক, খুবই সহজ প্রশ্ন। সূর্যালোকের ফলে জীবাণুদের নাশ করা যেতে পারে। ডেটল, ব্লিচিং পাউডার, লিকুইড সাবান প্রত্যেকেই কিন্তু রাসায়নিক জীবাণুনাশক। সবজিতে রোগ সৃষ্টিকারী ভাইরাস কোনটি? Tobacco mosaic virus, cauliflower mosaic virus, adeno virus এবং ওপরের কোনোটি নয়। এর সঠিক উত্তর হবে কলিফ্লাওয়ার মোজাইক ভাইরাস। পরবর্তী প্রশ্ন, সেপ্টিসেমিয়া হচ্ছে মানসিক বিশৃঙ্খলা, খাদ্যে বিষক্রিয়া, রক্তে বিষক্রিয়া এবং কোনোটি নয়। এর সঠিক উত্তর হবে রক্তে বিষক্রিয়া। তো তিরিশটি প্রশ্ন নিয়ে আমাদের জীববিদ্যা এবং মানব কল্যাণের উপরে যে মক টেস্ট সিরিজ চলছিল তার আজকের ক্লাস এখানেই শেষ। তোমরা যারা অবশ্য আগামী এএনএম জিএনএম এক্সামে অবশ্যই নিজেদেরকে এক সফল লোক মানে অবস্থানে দেখতে চাও, তারা গুরুত্ব সহকারে ক্লাসগুলো করতে থাকো। Smartgalaxy ইউটিউব চ্যানেলের সাথে সাথে আমাদের অফলাইন চ্যানেল তোমাদের জন্য নিয়ে এসেছে একটি সুবর্ণ সুযোগ। মাত্র নশো নিরানব্বই টাকায় তোমরা ইয়ারলি সাবস্ক্রিপশান পেয়ে যাবে, যেখানে তোমরা অনলাইন ক্লাসগুলোর সাথে সাথে পেয়ে যাবে বিভিন্ন ধরনের স্টাডি মেটেরিয়ালস, রোজকার ক্লাসের class notes as a P D F. এছাড়াও তোমরা যারা অফলাইন ক্লাস করতে চাও তারা বালুরঘাটের সাথে সাথে মালদা, বুনিয়াদপুর, পাকুয়া, গঙ্গারামপুর বিভিন্ন জায়গায় আমাদের যে ব্রাঞ্চগুলো আছে সেখানে যোগাযোগ করতে পারো। যোগাযোগের জন্য প্রয়োজনীয় নাম্বার তোমাদের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো আজকের ক্লাস এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামীকাল আবার একটি ক্লাস নিয়ে।